দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকলে কিছু লাগবে না, অটোমেটিক উঠবে। আর তৃতীয়টা হচ্ছে যাদের নেই তাদের কতগুলো ডেটে ভাগ করে দেওয়া হয়েছে, যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের তিরিশে জুন এই অবধি যারা, তাদের এগারোটা ডকুমেন্ট। নাগরিকত্ব, এসআইআর, সিএ, এই নিয়ে একটা বিশেষ সভা আমাদের। আমি সিএ বলবো, কিন্তু রামপদদার বিষয়টা বলে যাই যে উনি যে কথা বলছেন, আপনারা ছাব্বিশ সালে যদি ক্ষমতায় না আসতে পারেন, আমরা যারা এক মনোভাবাপন্ন লোক, মানে হিন্দুত্বকে যারা বাঁচিয়ে রাখবে, তারা যদি ক্ষমতায় আসতে না পারে, আপনাদের অস্তিত্ব থাকবে কিছু? থাকবে নাকি আপনাদের কিছু? তাহলে পশ্চিমবাংলায় এক কোটি আঠাশ লক্ষ ভুয়ো ভোটার আছে, আমার কথা নয়। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট চোদ্দো সাল থেকে এখনও অবধি খুঁজে বের করেছে কারা এক কোটি আঠাশ লক্ষ আছেন, তার সব ডেটা গভর্নমেন্টের অফিসারদের কাছে আছে। এই এক কোটি আঠাশ লক্ষ ভোট আমরা কত ভোটে হেরেছি দাদা? আপনারা সবাই জানেন কত ভোটে হেরেছি একুশ সালে, বলুন? চল্লিশ লক্ষ ভোটে হেরেছি ধরুন। তা এক কোটি আঠাশ লক্ষ ভোট ভুয়ো আছে। আপনি জানেন এক কোটি আঠাশ লক্ষ ভোট ভুয়ো কেন রাখা হয়েছে? রাখা হয়েছে এই কারণে যাতে ভোট যতই হোক তারা জিতে যেতে পারে। তাই এই এক কোটি আঠাশ লক্ষ ভুয়ো ভোটার যদি না থাকে, চল্লিশ লক্ষ ভোটে আর জিততে পারবে না, তার থেকে অনেক কম চল্লিশ লাখ। রামপদদা অফিসিয়াল কথা বলেছেন। এই যে ভুয়ো ভোটার এ বাদ দিতে গেলে, এই যে রামদা বলে গেলেন যা যা কথা, এর সাথে সাথে আমাদের যেগুলো হিন্দু বুথ সেখানে তো ঠিক আছে, বাড়ি বাড়ি আপনি যেতে পারবেন, কিন্তু যেগুলো মুসলিম বুথ সেখানে আমাদের যারা বিএলএ টু তারা যেতে পারবে কিনা, মারে কিনা, একা পারবে কিনা সন্দেহ আছে। যে সমস্ত মুসলিম বুথ সেখানে বিএলএ টু এর সাথে সাথে পাশের হিন্দু পাড়ার গ্রামবাসী মিলে যেতে হবে, গিয়ে বলতে হবে যে এরা এইখানে থাকে না, বুঝতে পেরেছেন? না হলে ওই ভোট বাদ যাবে না। কেন বলছি? এই যাদের বিয়ে হয়ে গেছে, যারা মারা গেছেন, ভোটের দিন জীবিত হয়ে দেখা করতে আসেন নাতি নাতনিদের সাথে, আর যারা এখানে কোনো অস্তিত্ব নেই তারা এর থেকে অনেক বেশি, মানে প্রত্যেক মুসলিম বুথে যেখানে পনেরো পার্সেন্ট মুসলিম ভোট আছে সেখানে ফাইভ পার্সেন্ট ভোট বাড়িয়ে রেখেছে, তাই এক কোটি আঠাশ লাখ ভোট আছে। মূল টার্গেট হচ্ছে যেখানে আমাদের শক্তি কম সেইখানের বিএলএ টুকে এবং সেখানে আমাদের কার্যকর্তাদের সবচেয়ে বেশি উদ্যোগ নিয়ে প্রয়োজনে গ্রামবাসীদের সাথে নিয়ে যেতে হবে। তাহলে এক কোটি আঠাশ লাখের মধ্যে যদি চৌষট্টি লাখও বাদ যায়, তাহলে মুখ্যমন্ত্রী যা বলছে তাই হয়ে যাবে, মানে একশো সিটও পাবে না। তাহলে আমাদের অস্তিত্ব আমরা বাঁচাতে পারবো। সরকার এমনি এমনি এসআইআর করছে না, আমাদের ভোটে নাম বাদ দেওয়ার জন্য এসআইআর করছে না, যাতে আমাদের অস্তিত্ব থাকে। যদি গভর্নমেন্টে আসে, যদি কোনো হিন্দুর নাম বাদ যায়, আপনার কি মনে হয় বিজেপি গভর্নমেন্টে আসলে তার নাম কি আটকে থাকবে নাকি ভোটের জন্য? থাকবে আটকে দাদা? তার নাম তুলে দেবে না? নাহলে ওই মণ্ডল সভাপতি বলে তুলে দেবে না অফিসারকে?
ফলে এই ব্যাপারটা বুঝতে হবে। আইন কানুন আইন কানুনের জায়গায় থাকে, এর একটা বাস্তব প্রয়োগ বলে ব্যাপার থাকে। ফলে বাস্তব প্রয়োগের দিকটা আপনাদেরকে হিসাব নিকাশ করতে হবে। রামদা একদম বিস্তারিত বলে গেছেন, আমি একটা কথা ওর সঙ্গে অ্যাড করে যাব, সেটা হচ্ছে এটা কেন করেছে। এই যে আপনাদের এগারোটা ডকুমেন্টসের বিষয় একটা, আর একটা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকলে কিছু লাগবে না, অটোমেটিক উঠবে। আর তৃতীয়টা হচ্ছে যাদের নেই তাদের কতগুলো ডেটে ভাগ করে দেওয়া হয়েছে, যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের তিরিশে জুন এই অবধি যারা, তাদের এগারোটা ডকুমেন্ট। তাহলে তারপরে যারা এই যে সাতাশির পহেলা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বর এবং এর মধ্যে যারা, তাদেরকে জন্ম সার্টিফিকেট এবং বাবা মার হয় ভোটার লিস্টে নাম, না হয় এগারোটা ডকুমেন্টসের মধ্যে একটা। আর চারের পরে হলে দুই দোসরা ডিসেম্বরের পরে তিন তারিখ হলে তাহলে জন্ম সার্টিফিকেট এবং বাবা মায়ের দুটো। কেন হয়েছে এরকম? হয়েছে এই কারণে যে নাগরিকত্ব আইন এবং এই রিভিশন, যেটা আমাদের নিবিড় ভোটার সংশোধনী বা পর্যবেক্ষণ, এইটা হুবহু এক করে দেওয়া হয়েছে, যেমন নাগরিকত্ব আইন।